হ্যাঁ দিব, অক্ষণ দিব, সবাই যাইতাছে। কোন সময় পাসপোর্ট দিয়া দাও, ঠিক নাই, যাও।
হ্যাঁ, ওই দিকে দিব।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম এ আর ব্লেজার সিটিতে। আমাদের সাথে আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে রুবেল ভাই থাকবে এবং তাদের দোকানের যে প্রোডাক্টগুলো আছে তা আমাদেরকে বিস্তারিত বলবে এবং কোন ব্লেজারটির কি পরিমাণ দাম এবং কি কি কোয়ালিটির ব্লেজার আছে তা সম্পূর্ণ দেখাবে। আপনারা আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো রুবেল ভাই, আজকে আমাদেরকে কি কি ব্লেজার দেখাতে চাচ্ছেন?
আসসালামু আলাইকুম ভাই, আজকে আমাদের অনেক রকমের ব্লেজার আছে, ইন্ডিয়ান প্রোডাক্ট আছে, চায়না প্রোডাক্ট আছে, দেশি প্রোডাক্ট আছে, সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে আছে।
আচ্ছা, আপনার কাছে কি কি কাপড়ের ব্লেজার আছে এবং দাম কত, এটা দর্শকদের উদ্দেশ্যে বলেন।
ভাই আমাদের এইখানে আছে ইন্ডিয়ান প্রোডাক্টগুলো, এগুলা নিলে পনেরোশো টাকা পড়বে পাইকারি বাজারে।
পনেরোশো টাকা না?
যে যদি আপনার ভিডিও দেখে আসে কেউ তাহলে ইনশাল্লাহ আরও একশো টাকা ছাড় দিয়ে দেবো, চোদ্দোশো টাকা রাখতে পারবো।
আর হুম আচ্ছা, আপনারা যদি এই ব্লেজারগুলো পাইকারি কিনতে চান তাহলে অবশ্যই এ আর ব্লেজার সিটিতে আসবেন।
হ্যাঁ, বিশটা কালার আছে ভাই।
আপনাদের জন্য একশো টাকা ডিসকাউন্ট দিয়ে চোদ্দোশো টাকা করে রাখা হবে এবং এগুলোর কালার আছে বিশটা এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য কালারের ব্লেজার রয়েছে এবং সম্পূর্ণ দোকানে কিন্তু দেখতে পাচ্ছেন অসংখ্য কালারের ব্লেজার এবং এখানে আছে কালারগুলো।
হুম, এটা কালার আছে বিশটা ভাইয়া। হ্যাঁ, এই যে সিরিয়ালে সবই কালার, আবার এদিকেও আছে ভাইয়া, এই যে কালার।
এটা কি কাপড়?
এটা ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান।
এটা হলো ইন্ডিয়ান প্রিন্টের কাপড়।
কেউ যদি ডুপ্লিকেট বানাইতে পারে তার জন্য ফ্রি মাল, কোনো টাকা দিতে হবে না।
হুম আর এর চেয়ে কম রেটের কি আছে?
এই যেগুলো আছে ভাই, চায়নাগুলো আছে, দেশি মাল আছে, এই যে চায়না আছে, এই চায়না আছে, এগুলো ভাই হাজার টাকা।
এগুলোর প্রাইস কত করে?
যদি আপনি ভিডিও দেখে কেউ আসতে চায় তার জন্য ইনশাল্লাহ একশো টাকা ছাড়, নশো টাকা পর্যন্ত রাখতে পারবো।
ব্লেজারগুলো পাবেন এক হাজার টাকায়। আপনারা আসলে অবশ্যই ভিডিওর কথা বললে একশো টাকা ডিসকাউন্ট দিয়ে নয়শো টাকা নয়শো টাকা রাখা হবে। এবং এই দোকানের প্রোপাইটর ইরফান ভাই, তিনিও আজকে দোকানে অবস্থান করছে। ভাই, আপনি কাস্টমারদের কাস্টমারের উদ্দেশ্যে কিছু বলেন।
আসসালামু আলাইকুম ভাই, আমাদের দোকানে যদি আসেন তাহলে আমরা অবশ্যই আপনাদেরকে ছাড় দিব এবং স্পেশাল অফার দিব। আর আমাদের এখানে উন্নত মানের ব্লেজার আছে, আর এই ব্লেজারগুলো আমরা নিজেরাই তৈরি করি। ইনশাল্লাহ আপনাদের মন মতন আমরা বানিয়ে তৈরি করে দিতে পারবো, অর্ডার নিতে পারবো আমরা
চাইলে আপনি নিতে পারবেন
এখানে আপনারা আসলে যে কোনো ধরনের ব্লেজার অর্ডার দিয়ে নিতে পারবেন এবং খুবই অল্প মূল্যে কিন্তু আপনারা
ব্লেজার।
ব্লেজার।
পাইকার পাইকারিভাবে সংগ্রহ করতে পারবেন।
জি।
আর আপনারা যদি কেউ কিনতে চান তাহলে অবশ্যই এ আর ব্লেজার সিটিতে চলে আসবেন, কেরানীগঞ্জের বাইশ মার্কেট, হাজী আনোয়ার মার্কেট, চৌধুরীনগর, কেরানীগঞ্জ। আসলে অবশ্যই রুবেল ভাই এবং ইরফান ভাইকে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, সকলে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।